প্রিয় দর্শক, আজকে আমরা আসলাম চন্দ্রনাথ পাহাড়ের ভবানী মন্দিরে, মা কালী। এখানে এই পাহাড়ের উপরে ভবানী মন্দির। আমরা আজকে আপনাদেরকে দেখাবো চন্দ্রনাথ পাহাড়ের ভবানী মন্দির। এখানে সারা বাংলাদেশ থেকে হিন্দু হিন্দু সম্প্রদায়ের লোক এবং দর্শনার্থীরা আসে। যারা দেখতে ইচ্ছে হয় তারা আসে। আপনারা আমাদের সাথেই থাকুন, আজকে দেখতে পারবেন ভবানী মন্দির। পানি কত ভাই? দু লিটার। দু লিটার পানি এখানে সত্তর টাকা। অনেক উপরে তো, এখানে অনেক উপরেও দোকান আছে।
আমি তো যাইতে পারবো, সমস্যা নাই। আপনি উঠেন আস্তে আস্তে।
সুন্দর করে ভিডিও করে।
এখানে একদম ক্লান্ত হয়ে গেছে, শুয়ে গেছে। ক্যামেরা দেখেন, এই যে ভাই কি অবস্থা?
অবস্থা তো কি করবো, অবস্থা শেষ ভাই,
শেষ, এখনো অনেক বাকি, জানি না যেতে পারবো কিনা, তবে আপনারা দোয়া করবেন, সাথে থাকেন। এই যে শরবত পাহাড়ের উপরে, চন্দ্রনাথ পাহাড়ের একদম উপরে। এই শরবতটা খেতে হলে মিনিমাম আপনাকে তিন ঘন্টা কষ্ট করতে হবে উপর থেকে উঠে। এই যে শরবত, লেবুর শরবত, দাম কত?
বিশ টাকা, বিশ টাকা, শরবত বিশ টাকা, লেবু আর পানি বিশ টাকা।
কেমন?
ভালো আছে।
হ্যাঁ, উনি।
এতটুকু পারফেক্ট। এ আশিক শোন,
ওই যে ওই যে আমাদের এলাকা দেখছেন, ওইটি ওইটি নতুনটা।
একটু সামনে লাগে।